আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেলে ভিডিও বানানোর জন্য আমি কিন্তু একটি wirelessmicrophone কিনেছি, যেটির নাম হলো Borofone। Borofone আমি আপনাদেরকে দেখাচ্ছি, Borofone, Borofone microphone। তো এখন আপনারা আমার যে ভয়েস ভয়েস শুনতেছেন, এটি কিন্তু আমার এই Borofone মাইক্রোফোনে রেকর্ড করা। তো এই মাইক্রোফোনটি আমি আজকে নিয়েছি। প্রথমত নিয়ে নিয়ে কি কারণে, যেহেতু ইউটিউবে কাজ করি, সফলতা পাবো কিনা ওই বিষয়ের উপর ভিত্তি করে কিন্তু চিন্তা ভাবনা করে কিন্তু আমি মাইক্রোফোনটি কিনি নাই। তো এখন দেখছি না, ইনশাআল্লাহ ইউটিউবে আমি সফল হয়েছি, আমি মান্থলি পেমেন্ট পাচ্ছি। সেক্ষেত্রে কিন্তু আমি আমার এই মাইক্রোফোনটি প্রয়োজন মনে করছি, সেজন্য মাইক্রোফোনটি আমি কিনেছি Borofone, Borofone B F K twelve. দেখুন B F K twelve, এই মাইক্রোফোনটি আমি কিনেছি পনেরোশো পঞ্চাশ টাকা দিয়া। তো মাইক্রোফোনটির সাউন্ড কোয়ালিটি কিরকম আপনারা অবশ্যই শুনতে পাচ্ছেন। এখানে কিন্তু এডিটে কোনো কারবার নেই, আমি এডিট করি না। তো ভয়েস নর্মালি যা ভয়েস থাকে তাই হালকা পাতলা নয়েজ চেঞ্জ করার চেষ্টা করি আর কি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে Borofone, আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েশনে আছেন আপনারা চাইলে এটি নিতে পারেন। এটা গ্যারান্টি ওয়ারেন্টি আমি দিতে পারি না, তবে আমি কথা বলতেছি যে যে মাইক্রোফোন দিয়ে, এই মাইক্রোফোন দিয়ে কথা বলতেছি। এখন যদি আপনাদের কাছে মাইক্রোফোনে পছন্দ হয় যে আমি আমি যে কথাগুলো বলতেছি আপনারা স্পষ্ট শুনতে পাচ্ছেন, তাহলে আপনারা মাইক্রোফোনটি নিতে পারেন। আমি এটা কোনো রিভিউ না, কোনো কিছুই না, আমি নিয়েছি সেজন্য আমি আপনাদেরকে ভিডিও বানিয়ে দিলাম যে আপনারা ব্যবহার করে দেখতে পারেন। যদি ভালো হয় তাহলে তো ভালোই। তো ভিডিওটা যে পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।